এক আশ্চর্য পাহাড়ের মতো স্থবিরতা যেন। তোমার আর আমার মাঝের এই নীরবতা, নোম্যান্সল্যান্ডের মতো বিরাট নিশ্চুপতা, বিভক্তি যেন। তোমার আমার মাঝে কি কথা নেই কোনো? কোনো দিনও হবে না বুঝি? যেন তুমি না বোঝা পৃথিবীর হারিয়ে যাওয়া কোনো ভাষার পাণ্ডুলিপি। আমার হয়তো পড়া হবে না তোমাকে কোনোদিনও খুব কাছ থেকে। আমার হয়তো পড়া হবে না সে চোখের ভাষা খুব কাছ থেকে। হয়তো দূর থেকে সেই অবোধ্য ভাষার উজ্জ্বল বর্ণগুলো অথবা অক্ষর অথবা বাক্যগুলো হাজার বছর ধরে মাটি চাপা পাথরে খোদাইকৃত কোনো এক অজ্ঞাত প্রেমিকের চিঠি ভেবে আশ্চর্য হব, মুগ্ধ হব। কিংবা কে জানে, সে গভীর চোখে হয়তো কোনো দিন ছিলাম না আমি। হয়তো ক্ষয়িষ্ণু পলেস্তারার মতো সন্ধ্যার ফিকে আলো হয়ে সেই গভীর জলের চোখে এক মুহূর্তে ডুবেছি আমি মনে মনে। শুধু আমি জ্বলেছি, আমি পুড়েছি সে দহনে।